যেখানে সত্য উদ্ঘাটনই লক্ষ্য, সেখানে বাধা হয়ে দাঁড়ালো প্রশাসন। শুক্রবার কাটোয়া মহকুমা শাসকের দপ্তরে যা ঘটল তা শুধুই একটি ঘটনায় সীমায় আটকে নেই, এ যেন গণতান্ত্রিক কাঠামোয় আঘাতের ঘণ্টাধ্বনি। ঘটনা শুরু কেতুগ্রামের এক চাঞ্চল্যকর অভিযোগকে কেন্দ্র করে। এক পরিবার যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা বাংলাদেশ থেকে এসে ভুয়া পরিচয়পত্রের জোরে ভারতের নাগরিকত্ব অর্জন করেছে। এই খবর সামনে আসতেই প্রশাসন দ্রুত পদক্ষেপ নেয়। অভিযুক্তদের ডাকা হয় মহকুমা শাসকের অফিসে। এতটুকু পর্যন্ত স্বাভাবিক আইনি প্রক্রিয়া, কিন্তু ঘটনার মোড় ঘুরল তখনই যখন সাংবাদিকরা খবর সংগ্রহ করতে যেখানে পৌঁছান, তাদের পথ আটকে দেওয়া হয়। দপ্তরের মূল দরজায় ঝুলে যায় তালা। আরও চমকপ্রদ, এই নির্দেশ এসেছিল প্রশাসনের উচ্চ পর্যায় থেকে, এমনটাই অভিযোগ প্রেস ক্লাবের। এরপর পুলিশ এসে পরিচয়পত্র যাচাই করে সাংবাদিকদের অবস্থান নিয়ে জেরা করে। অভিযোগ, এটা পরিকল্পিত অপমান ও মুখ বন্ধ করার প্রচেষ্টা। প্রশ্ন উঠছে, যদি সবকিছু স্বচ্ছ, তদন্ত সঠিক পথে এগোচ্ছে, তবে সংবাদ মাধ্যমকে এই অস্বাভাবিকভাবে আটকানোর মানে কি? প্রশাসন কি কোনো অস্বস্তিকর সত্যকে আড়াল করতে চাইছে? সংবাদ মাধ্যম প্রশ্ন তোলে, কিন্তু উত্তর না পেলে প্রশ্ন থামে না, বাড়ে। আর গণতন্ত্রে সংবাদ মাধ্যম শুধুই দর্শক নয়। কাটোয়ায় যেটা ঘটেছে সেটা নিছক একটা তালা নয়, এটা প্রশ্নের ওপরে, তথ্যের ওপরে, মানুষের জানার অধিকারের ওপরে একটা তালা। এ যদি ট্রেন্ডে পরিণত হয়, তাহলে আগামী দিনে সত্যের মুখ ঢাকা পড়বে হুকুমের ছায়ায়। সতর্ক হন, জাগ্রত থাকুন, প্রশ্ন তুলুন, কারণ যারা সত্য বলতে চায় তাদের রুখে দিলে একদিন পুরো দেশই নিশ্চুপ হয়ে যাবে।
না না, কেন বার করবো না, দেখানোর জিনিস তো।
এই দেখুন, আমাদের কাছে ইনফরমেশন
আমি তো ওনাকেও তো I card দেখতে পাবো।
বেশ, কি বলছে দেখি না, উনি কি বলছে দেখি।
দেখুন দেখুন, একবার দেখুন প্লিজ, একবার দেখুন, একবার দেখুন, একবার দেখুন। আমরা আবার মানে পাবলিক নই আর কি, যখন I card দেখবেন তখন আর পাবলিক নয়।
যে এখানে এখানে ইনসিডেন্ট হলো যে এরকম, তো আপনারা তো সাংবাদিক এসে, তাই না?
হ্যাঁ
আমরা মহাকরণেও ঢুকতে পারি।
কে কে বলেছে কে ঢুকতে দেবেন?
হ্যাঁ, ঢুকতে এসডিও দেবে না, কিন্তু আইসি সাহেব বললেন যে আমি আমাকে অর্ডার করলো, আমি তো জানি সব, আমি পাঠিয়েছি। তাই উনি আবার আমাদের I card দেখলেন, পরিচয়, উনি ঠিকই করেছেন, I card
I card দেখলে I card check করা
আপনারা
দেখলেন।
উনার কর্তব্য
নিজেদেরকে
হ্যাঁ
উনি হ্যাঁ
আপনারা নিজেদেরকে যেহেতু বলছেন সাংবাদিক, তো সেই হিসেবে তো আপনাদেরকে আমি নিজেকে পুলিশ, আমি পুলিশ, আমি ইউনিফর্ম পরে আছি, এবার আপনি কি বলেন আর ই করতে আপনি তো সেটা সাধারণ, আপনাদের তো কোনো ইউনিফর্ম নেই যে আমি বুঝতে পারবো ইংলিশ সাংবাদিক, তারপরে তো আমাকে দেখতেই হবে
হ্যাঁ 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 নিশ্চয়ই একদম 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 ঠিক করেছে আপনার। না না, আপনার আপনার না না আপনার কর্তব্য না না, আপনার কর্তব্য দেখলেন না না
ঠিক আছে। না না, আমি সে বিষয়ে বলি নাই।
সবকিছু, তাই না?
এবার আমরা যে
এবার দেখুন, আপনার তো আমার সাথে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা থাকে এসডিও ম্যাডামের সাথে উনি কেন
না না, কোনো সমস্যা নেই।
আমার সাথে
গেল, উনি
কারোরই সমস্যা নেই।
কারোরই সমস্যা নাই, ভুয়ো নথি কি হলো, এ বন্ধ করে রেখে দে, এই বন্ধ করে, এই সব ঝামেলা করছে, পুলিশ পাঠিয়ে দিয়েছে, ম্যাডাম তো বলে গেছে, পুলিশ আছে,
বন্ধ বন্ধ, পুলিশ দা, পুলিশ এসে গেছে। তুলো না, তুলো না, পুলিশ এসে, তুলো না, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
লিখে নিয়ে গেছে।
তাই
একদম এই যে এই যে মাইজুল বসে আছে, মাথা ফাটাই লেছে, এই যে মাথা ফাটাই লেছে।
তাই
মাইয়া শুয়ে না ছিল।
হ্যাঁ, আপনি বলেন, আপনি তো কালাচাঁদ মণ্ডল, আপনাকে ডেকেছে কেন?
দেখেছে ওই নোটিশ গেছে, নোটিশের দ্বারা এসেছে।
কই নোটিশটা কই দেখান তো।
ঠিকই ধরেন নোটিশটা। কটা নোটিশ পাঠিয়েছে?
চারটা।
তার মধ্যে এটা কার? এটা হচ্ছে কালাচাঁদ আপনার, আর ইয়ের দুলালের কই?
আছে এমনই
দুলালেরটা
কই আমারটা কই?
ওইখানেই আছে। হুম, এটা দেখি।
এটা দেন স্যার।
হ্যাঁ, এটা দুলাল। বলছি তা আপনি যে বাবা করলেন, শ্বশুরকে বাবা করেছিলেন তো? কি করেছিলেন?
বাবা করছি আমার শ্বশুরকে।
কাকে? তো আপনার বয়স কত?
স্যার আমার বস আছে, বাসে বসে ভুল দিয়ে লেগেছে স্যার।
ভুল গেছে। আর তাহলে আপনার বাবার বয়স পাঁচ বছরে কালাচাঁদ বাবু বাবা হয়ে গেলে?
না ওটা এটা হয় না তো স্যার, সেটা আপনি বললি ভুল বসে ভুল দিয়ে লাগছে স্যার।
তাহলে হ্যাঁ ভুল দিয়ে লেগেছেন। বেশ, ঢুকিয়ে নেন।
সাংবাদিকরা কেন ঢুকতে পারবে না?
আমরা কিছু জানি না, আমরা কিছু জানি না।
জানি না তো, একটা বিজ্ঞপ্তি জারি করতে হবে তো।
এবার আপনাদের ওখানে সেটা আমি জানি না।
না না, আপনাকে কি বলেছে? আপনাকে কি বলেছে?
আমাকে সাংবাদিক এসে ঢুকতে দিতে পারবো না, এখন ওপর থেকে বারণ আছে।
কে বলেছে?
না না, উপর মানে কে বলেছে?
ওপর থেকে কে বলেছে?
না না, কে বলেছে?
কে বলেছে?
ম্যাডাম বলেছে?
আমি বলতে পারবো ম্যাডাম কাছ থেকে।
আপনি আপনি ফোন করে বলুন যে তারা যাবে, তাদের নৈতিক অধিকার আছে, আপনারা অ্যাক্রিডিটেশন কার্ড হোল্ডার, নবান্ন পর্যন্ত যেতে পারি।
ফোন করুন। না না না, আপনি আপনি জিজ্ঞেস করুন যে কে বারণ করেছে, আপনি আটকে দিচ্ছেন।
এটা কিন্তু ছোটখাটো ব্যাপার না, আমি কিন্তু অনেক বড় জায়গায় যাব এটা নিয়ে।
ঠিক আছে, এখন মানা আছে এখন।
না না, বলবে কে? আপনি ফোন করুন।
আপনার নাম কি? সাইফুদ্দিন কি?
শেখ।
তাহলে লুকোনোটা কি হচ্ছে? যে সাংবাদিকরা ধরে ফেলেছে ভুল পাসপোর্ট, ভুল জালি, এসবগুলো সাংবাদিকরা ধরে ফেলেছে, আধার কার্ড জালি। তাহলে প্রশাসন কি করছিল একদিন? ধরে ফেলেছে, এটা অপরাধ না?
আপনাদের ঢুকতে দিচ্ছে না কেন?
আমাদেরকে দিয়েছে এসডিও ম্যাডামের নির্দেশে,
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে কি আটকানো যায়?
সেই আটকানো যায় সেইটাই তো জিজ্ঞাসা করলে বলছে ম্যাডামের নির্দেশ, এসডিও অফিসের তিন দিকে দরজা বন্ধ, কলাপসিবল গেট বন্ধ করে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, সাধারণ মানুষ ওদিক দিয়ে যাচ্ছে, কারণ বলতে পারছে না। কিন্তু সাংবাদিকরা শুধু ঢুকতে পাবে না, আর সবাই পাবে, কিন্তু সেটা নির্দিষ্ট একটা পথ দিয়ে, মানে কিছু একটা গোপন করার পদ্ধতি এখানে শুরু হয়েছে।
হ্যাঁ।